Hello everyone, good morning. Piu's vlog-এর আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকের দিনটা ছিল দেখো রবিবার, তো রবিবার সকাল সকাল একদম সবজি বাজার দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। দেখো বাবা সকালবেলা বাজার নিয়ে এসেছে, তো সেইগুলোকে সব গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, আজকে জানো তো মা নেই, ওর জন্য আমাকেই সব কিছু বাজার দোকান সব গুছিয়ে নিতে হচ্ছে। দেখো বাবা কত সবজি নিয়ে এসেছে এক সপ্তাহের। গরমে জানো তো কোনো সবজি থাকে না, তবুও বাবা ওই যে এক সপ্তাহের জন্য বাজার করে আনে বলে এত সব সবজি টবজি নিয়ে এসেছে। চলো এবার সব কিছু গুছিয়ে নিয়ে ছেলেকে আগে স্নান করাবো। তো দেখো স্নান টান করিয়ে নিয়ে এখন চলে এসেছি, মাছ ধুয়ে রেখেছি, ধুয়ে এখন এই যে মাছটা রান্না করে নেবো। মাছে যে ভাজছি কিছুটা, আর কিছুটা রয়েছে ভাজবো, আর তারপরে ঝটপট করে তরকারিটাও রান্না করে নেবো, কেননা এখন যেন তো অনেক কাজ রয়েছে ঘর সংসারে। দেখো এই যে বলতে বলতে আমার ঝোলটা ফুটছে, এখন মাছ দিয়ে দিলেই মাছের ঝোল একদম ডান হয়ে যাবে। আর এই যে বলতে বলতে আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। চটপট করে দুপুরে এখন খাওয়া দাওয়া করে বিকেলে আবার বেরোবো। দেখো এই যে বিকেলে চলে এসেছি মামার বাড়িতে। মামার বাড়িতে ক্যাটারিংয়ের লোক আর কি, ছেলের অন্নপ্রাশনের জন্য ক্যাটারিংয়ের লোক কথা বলতে এসেছিলো, সেগুলোই মন দিয়ে শুনছিলাম। আর দেখো এই যে ওনার সাথে কথাও বলছিলাম। তো আজকে না তেমন কোনো আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে আগামীকাল আর কি সোমবার, সেদিনকার ভিডিও। আজকে সন্ধেবেলা আমরা বেরিয়ে গেছি, মা আর আমি যাবো এখন অন্নপ্রাশনের জন্য নেমন্তন্ন করতে। ফার্স্ট এই নেমন্তন্ন শুরু করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মা দেখো রেডি হচ্ছিলো, আর আমি যে ফুল রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। এই আমরা বলতে বলতে বেরিয়েও গেছি, মা আর আমি যাচ্ছি। আজকে যাচ্ছি কোথায় জানো তো, নেমন্তন্ন করতে আমার ছেলের মামা বাড়িতে। তো এই যে বাবার সাথে মা কথা বলছে, যে আমার ভাই আবার বেরোলো দেখলে। তো এখন বাবাকে বলছিল কবে কি অনুষ্ঠান টনুষ্ঠান হবে, সেটাই তোমাদের সবটাই জানাবো। ততক্ষণ কিন্তু আমার ভিডিওতে চোখ রাখতে হবে, তাহলে কিন্তু পুরোটা জানতে পারবে। আর দেখো তারপর বাড়ি এসে ছেলেকে নিয়ে, বরকে নিয়ে, শাশুড়িকে নিয়ে বেরিয়ে গেছি। ওই যে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে টুকিটাকি কেনাকাটি তো লেগেই থাকে বলো। তো এই যে এখন এই যে মায়ের সাথে বেরোইছি একটু টুকিটাকি কেনাকাটি করতে। এখন নিচ্ছি হচ্ছে ঘরের পাপোশ আর পর্দা নেবো, কিন্তু সেটা জানো তো আজকে হলো না, দেখি আবার কবে গিয়ে কিনতে পারি। তো অনেকগুলোই পাপোশ নেওয়া হয়েছে নতুন নতুন, তো সেগুলো সব দেখে নিচ্ছিলাম। আর তারপরে চলে এলাম দেখো শাখা পরতে। আর ওই যে আগের দিনকার তোমাদের একটা ভিডিওতে আমি দেখেছিলাম শাখার দোকানে গেছিলাম, কিন্তু পছন্দ হয়নি, আদতে পছন্দ হয়নি না জানো তো। আমি না আমার শাশুড়িমাকে ছাড়া পরতে পারি না, ওই কি মুখের শাখা বলে নাকি জোড়া শাখা বলে, ওগুলো এখন নিতে দেয় না, তো ওইগুলো বুঝে আমি নিতে পারি না বলে ওই জন্য আর আমি আমার শাশুড়িমা না এই দোকান থেকেই শাখা পরা, তো কাকুকে আমি সেটাই বলছিলাম, ওনার শাখাগুলো খুব ভালোও হয়, ওনার বিহেভিয়ারও খুব ভালো। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর চ্যানেলে কিন্তু চোখ রাখো, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসতে।